সেই মাটিতে কিছু কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করব। একজন প্রবাসী কতটা কষ্ট পেলে মানুষের কাছে তার কথাগুলো শেয়ার করে। তো আজকে আমি দীর্ঘ আট মাস প্রবাসে আসছি, আমি কোনো কষ্ট পাইনি। তো আপনাদের প্রবাসী ভাইদের ভালো চাওয়ার জন্য, ভালোবাসার জন্য, ভালো পাওয়ার জন্য আমি আপনাদের কিছু কথা বলছিলাম। হ্যাঁ, ওই সেই কথাগুলো আমাকে নিয়ে মানুষ অনেক টোল করে। আমি একটা কথাই বলবো, দেখেন ভাই, মেয়েরা প্রবাসে আসলে ওরা কিন্তু কখনো খারাপ কথায় জড়িত হয় না। খারাপ আপনাদের মতো ছেলেরা আমাদেরকে বানায়। আমার কিন্তু আজকে একজন প্রবাসী হয়ে কিছু কষ্টের কথা শেয়ার করলাম, আমার অনেক কষ্ট লাগতেছে। আর আপনারা তো জানেন, খুব খারাপ লাগতেছে। আমি প্রবাসী ভাইদের জানানো চাই, আমি চাই প্রতিটা প্রবাসী ভাইরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার প্রবাস জীবনটা আসলে অতিরিক্ত হয়ে গেছে, আমি আর থাকতে পারতেছি না। প্রবাসীদের কষ্ট প্রবাসীরা বুঝে না, আমার সাথে কেন বেইমানি করছে।